হরে কৃষ্ণ। জয় শ্রীমান চৈতন্য মহাপ্রভুর জয় হোক, জয় নিত্যানন্দ প্রভুর জয় হোক, জয় অদ্বৈত আচার্য ঠাকুরের জয় হোক, জয় গদাধর পণ্ডিতের জয় হোক, জয় শ্রীবাস ঠাকুরের জয় হোক। কথঞ্চন স্মৃতে যস্মিন দুষ্করং সুকরং ভবেত বিস্মৃতি বিপরীতং স্যাৎ শ্রী চৈতন্য নমামিতম। যে চৈতন্য মহাপ্রভুকে স্মরণ করলে দুষ্করং সুকরং ভবেত, দুঃসাধ্য কাজও সহজ হয়ে যায়। আর বিস্মৃতি বিপরীতাংশ, তাকে যদি আমি ভুলে যাই তাহলে সহজ কাজও কঠিন হয়ে যায়। সেই চৈতন্য মহাপ্রভুর কৃপায় আমরা শ্রীমান চৈতন্য মহাপ্রভুর সেবা করার সুযোগ পেয়েছি এবং সেই চৈতন্য মহাপ্রভুর ধারা আমরা জানতে পারছি যে একাদশী ব্রত করলে কি লাভ, একাদশী ব্রতের মাহাত্ম্য কি। হ্যাঁ, তাই আমি আজকে আজকে আলোচনা করব পাশাঙ্কুশা একাদশী নিয়ে। এই পাশাঙ্কুশা একাদশী হ্যাঁ এবারে পড়েছে অক্টোবর মাসের তিন তারিখে শুক্রবার, আর পালন করবেন অক্টোবর মাসের চার তারিখে শনিবার পাঁচটা উনত্রিশ থেকে নটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। এই পাশাঙ্কুশা একাদশী সুযোগ আমরা সবসময় পাবো না। আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম পাশাঙ্কুশা একাদশী। তাই একাদশী করবেন, দুর্গাপূজা খুব সুন্দরভাবে কাটাবেন, কাটাবেন না, দুর্গাপূজা খুব সুন্দর কাটালেন, আনন্দ উপভোগ করলেন। হ্যাঁ, দশমীতে যারা বয়স্ক তাদেরকে প্রণাম করে মিষ্টি নিবেদন করলেন। এরম পরপর অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এখন একাদশী তিথি পালন করবেন। এটা শুনে আমি খুব আনন্দিত। বিজয়া দশমী পড়েছে, রামচন্দ্রের বিজয় বিজয় উৎসব, মাধ্বাচার্যের আবির্ভাব তিথি, শ্রী শ্রীমৎ ভক্তি স্বরূপ দামোদর মহারাজের হ্যাঁ তিরোভাব তিথি। তা ওটা সেকেন্ড অক্টোবর আনন্দ করলেন। দশমী তিথি খুব ভালো করে আনন্দ করে তারপরের দিন তিন তারিখে অক্টোবর মাসে পাশাঙ্কুশা একাদশী পালন করবেন। পরের দিন খুব আনন্দে পালন করবেন পাঁচটা উনত্রিশ থেকে হ্যাঁ নটা ছাব্বিশের মধ্যে। আর আমি তো প্রতিবারে একাদশী বলার আগে দু একটা প্রশ্ন নিই, তা আজকে আমি প্রশ্নের উত্তর দেব। কারণ কি, অনেকেই বলছেন প্রভু দামোদর মাস তো শুরু হতে চলেছে, হ্যাঁ আমার মনে না থাকলেও সবার মনে আছে যে সাতই অক্টোবর হ্যাঁ প্রভু দামোদর মাস শুরু হবে, আমরা কিভাবে দামোদর মাস পালন করব? আমি বললাম প্রতিবারে যেভাবে পালন করেন সেভাবে পালন করবেন, এর তো কোনো নতুন নেই যে এই বছরে আলাদা নিয়ম, সামনে বছরে আলাদা নিয়ম, এরকম নেই। সব থেকে বড় সমস্যা কি, যে বাড়ির সবাই এই দামোদর মাস ব্রত পালন করে না, সেই জন্য একটা সমস্যা হয়। তাদেরকে বলতে পারবেন দেখুন দামোদর মাসের মাহাত্ম্যটা একবার শুনুন, আপনি করতে পারেন না পারেন আপনার ব্যাপার, আমি শুধুমাত্র আপনাকে নিবেদন করতে পারি শাস্ত্রে যেটা আছে। হ্যাঁ, এরকম হাসি মুখে খুব সুন্দরভাবে বলবেন যে সাত জনমের পুণ্য নষ্ট হয়ে যাবে যদি এই কার্তিক মাস পালন না করি, মানে দামোদর মাস। আর যদি পালন করেন তাহলে একশো জনম সেই ফলটা আপনি পাবেন। হ্যাঁ, আর শ্রীল সনাতন গোস্বামী বলছেন এগারো মাস যদি আপনি কোনো কিছুই না করেন ভক্তিমূলক, এই একটা মাস যদি আপনি করবেন একটু কষ্ট সষ্ট করে, হ্যাঁ কষ্ট স্বীকার করে, তাহলে তো বিরাট লাভ। আর কষ্ট স্বীকারটা কি, একা মানে এই দামোদর মাসে কষ্ট স্বীকার বলতে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, উপবাস করতে হবে, এরকম কিচ্ছু নয়, এরকম কিচ্ছু নয়। খালি ভোরে একটু তাড়াতাড়ি উঠলে ভালো, হ্যাঁ যত তাড়াতাড়ি উঠবেন তত ভালো। উঠে স্নান করে নিয়ে ধোয়া বস্ত্র পরবেন, এই আর কি নতুন আছে বলুন। স্নান করার সময় গঙ্গা গঙ্গা বলে উচ্চারণ করবেন, কোনো কষ্ট আছে?
কোনো কষ্ট নেই। আর ভগবানের সামনে একটা প্রদীপ নিয়ে ঘোরাবেন। যদি আপনার নিয়ম মনে না থাকে যে চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সমগ্র শরীরে সাতবার, যদি মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ বলতে বলতে ঘুরিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। কার্তিক মাস, এই দামোদর মাস পালন হয়ে গেল, অসুবিধে কি? আর শ্রীল প্রভুপাদ বলেছেন ওই মাসকলাইয়ের ডালটা খাবেন না, যেটাকে বিমড়ির ডাল বলে অনেকে, হড়র ডাল, ওটা খাওয়া নিষিদ্ধ। কঠিন আছে বলুন? কোনো কঠিন আছে? <laughs> কোনো কঠিন নেই। আর যদি বলবেন আমি আর একটু ভালো করে পালন করতে চাই, তাহলে একটা মাস এই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন আর মুসুর ডালটা খাবেন। হ্যাঁ, তাতে আপনি মনে করবেন যে আমার শরীর খারাপ হয়ে যাবে, আপনি ওজন করে একবার দেখে নিয়ে তারপরে শুরু করবেন। হ্যাঁ, মাত্র উনত্রিশ দিনের মতো পড়েছে, এক মাসও নেই, মানে সামনের মাসের পাঁচই নভেম্বর আপনার শেষ কার্তিক মাস। খালি ভগবানকে প্রদীপ দেখালেই কৃপা পেয়ে গেলেন, আর ভোরে উঠে একটু স্নান করলেই কৃপা পেয়ে গেলেন। যদি মনে করেন আপনার শরীর খুব দুর্বল বা চাকরি থেকে এসে অসুবিধে, পড়াশোনা করছেন, অনেক রাত্রির পড়ছেন, সেখানে উঠতে পারবেন না, অসুবিধে নেই। স্নান করে আপনি ভগবানকে একটা ধূপ বা একটা দীপ বা ফুল দিয়ে প্রণাম করলেন, তুলসী মহারানীকে জল দিয়ে পরিক্রমা করলেন, আর একটা প্রদীপ নিয়ে ভগবানকে ঘুরিয়ে দিলেন। কার্তিক মাস পালন হয়ে গেল। এবার আপনি উন্নত করলে নিরামিষ খেলেন, আর একটু উন্নত করলে বললেন সরিষার তেল। হ্যাঁ, খাবার নিয়ম তো অনেক কিছু আছে, পটল থেকে নিষিদ্ধ, মানে বেগুন থেকে, হ্যাঁ, বরবটি থেকে, সিম থেকে, অনেক কিছু। এত কিছু পালন যদি নাও করতে পারেন কোনো অসুবিধে নেই। হ্যাঁ, সিম্পল ভাবে শ্রীল প্রভুপাদ বলেছেন সেভাবে পালন করলেন, হয়ে গেল। কার্তিক মাসের ফল পেয়ে গেলেন, কোনো চিন্তা নেই। হ্যাঁ, বুঝলেন? আর যদি ভগবানকে প্রণাম করবেন আর হরিনাম করবেন তাহলে তো উত্তম গতি। আর যদি সুযোগ পেয়ে একটু ভগবদ গীতা পড়বেন, একটা করে শ্লোক সারা দিনের মধ্যে যখন ইচ্ছা, কোনো নিয়ম নেই যে সকালেই পড়তে পারো না, রাত্রে শোয়ার আগে পর্যন্ত একটা শ্লোক পড়ে নিলে তাহলে তো আপনার আর কোনো কথা নেই। কোন অধ্যায় পড়বেন না, ভক্তি যোগ পড়তে পারেন, পুরুষোত্তম যোগ পড়তে পারেন, হ্যাঁ, যে কোনো একটা যোগ, কুড়িটা মাত্র শ্লোক, একটা করে শ্লোক। যদি বলেন পুরা পড়তে পারবো না, অনুবাদ পড়ুন, হ্যাঁ, তাতেই মঙ্গল। আর যদি বলেন যে প্রভু আমি ভাগবতের আরো একটু বেশি করে কৃপা পেতে চাই, তাহলে শ্রীমদ্ ভাগবতমে হুম এই যে দশম স্কন্ধ আছে না, হ্যাঁ, দশম স্কন্ধের নবম অধ্যায় পড়লেন। হ্যাঁ, আর যদি বলেন প্রভু আমি এক মাস কোনো একটা সংকল্প নিয়ে পড়বো, তাহলে অষ্টম স্কন্ধ যে ভাগবত আছে তার তৃতীয় অধ্যায় গজেন্দ্র স্তব আছে, ওটা খুলে পড়লেন। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এখন বলবেন প্রভু প্রদীপটা দেখাবো কাকে? প্রদীপটা দেখাবেন এই দামোদর ফটো, যদি না থাকে আমাদের কাছে অর্ডার করে দিন, পেয়ে যাবো। আর বলবেন যদি প্রভু দামোদর আমি সম্বন্ধে একটু বেশি কিছু জানতে চাই, তাহলে দামোদরের একটা খুব সুন্দর বই আছে, হ্যাঁ বুঝেছেন, ওই বইটা পড়বেন, অসুবিধা নেই। আর ওই বইটা আমাদের কাছেই পাবেন আপনি, এই যে দামোদর বই, কোনো অসুবিধা নেই। আপনি যদি বলবেন প্রভু আমি তো জব করবো, জপের মালা কোথায় পাবো? জপের মালার জন্য আমাদের কাছে অর্ডার দিয়ে দেবেন, একদম এরকমভাবে সুন্দরভাবে পৌঁছে দেবো, মাত্র ষাট টাকা, যান আপনার জন্য ডিসকাউন্ট। কত ডিসকাউন্ট নেবেন? ভগবান তো এক হাজার গুণ ডিসকাউন্ট দেবে এই কার্তিক মাস পালন করলে, মানে যা করবেন এক হাজার গুণ বেশি ফল। হ্যাঁ, আমি আর কি ডিসকাউন্ট দেবো? হ্যাঁ, এইভাবে আপনার যে কোনো বই যেগুলো নেই সেগুলো অর্ডার দিয়ে দেবেন, গীতা যদি না থাকে অর্ডার দিয়ে দেবেন, সব কিছু পাঠিয়ে দেবো আপনাকে, কোনো চিন্তা নেই। হ্যাঁ, তাহলে এত সুযোগে যদি আপনি সৎ ব্যবহার করবেন তাহলে জীবনটা কত মঙ্গলময় হয়ে যাবে। হ্যাঁ, বুঝেছেন? সেই জন্যে অনেক মানুষের সত্যি কথা বলতে কি অনেক কু অভ্যাস পরিত্যাগ করে দিয়েছে এই দামোদর মাস পালন করে, জানেন? অনেক মানুষের নেশা ছিল, সেই জন্য সেই জন্য আমি বলবো একটু ভালো করে করলে ভালো আর কি। আমি আপনাদেরকে তো জোর করতে পারবো না, জাস্ট ভালোবেসে কিছু বলতে পারি, তাই না? মা পাখি বাচ্চাকে ওড়াবার চেষ্টা করে, ওড়ে বাচ্চা নিজের ডানায়, সেরকম আপনি করবেন। এখন একাদশী মাহাত্ম্য শুনুন, নাহলে বলবেন প্রভু কি আরম্ভ করলো রে ভাই, একাদশী মাহাত্ম্য বললো না। আর এই একাদশী মাহাত্ম্য যে শ্রবণ করবেন তারও কি ফল খালি শুনুন। হুম, আর এই কাহিনীটা ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। ভগবান শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির খুব আদরের সঙ্গে জিজ্ঞাসা করছেন যে হে প্রভু, হে জনার্দন, হে ভগবান কৃষ্ণ, আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, তার মাহাত্ম্য কি, সেটা পালন করলে কি লাভ হবে, আপনি আমাকে খুলে দয়া করে সব কিছু বলুন। তখন ভগবান কৃষ্ণ খুব আনন্দ সহকারে বলছেন আর মহারাজ যুধিষ্ঠির শ্রবণ করছেন। এখন আমি আনন্দ সহকারে বলবো, আপনি শ্রবণ করুন। এই একাদশী মাহাত্ম্য বই দেখে বলবো, চিন্তা করবেন না। হ্যাঁ, যদি এই বইও না থাকে অর্ডার করবেন, পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন অর্ডার করে, খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হ্যাঁ, বুঝেছেন?
কি বলছে দেখুন, আর মনে যা প্রশ্ন আছে তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের মাসের শুক্লপক্ষে যে একাদশী তা পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। বাবা, এত পাপ নষ্ট করে সেই জন্য এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা লাভ করবে, পূজা করবে। পদ্মনাভ বলে ভগবানের একটা নাম, হ্যাঁ, ভগবানের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বাবা, হরিনাম করতে সমস্ত তীর্থ ভ্রমণ করলে যা লাভ হয়, এই একাদশী পালন করলে সেই লাভ হবে, কোনো চিন্তা নেই। খালি আনন্দ সহকারে একাদশী ব্রত পালন করাও খুব কঠিন নয় যে ভাই একাদশী করলে মরে যাব নাকি, কোনো চিন্তা নেই, আমি বলে দেবো কিভাবে করবেন, কোনো চিন্তা নেই। ভগবান হরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন করে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। বাবা, যদি কেউ হরিকে প্রণাম করে তার ফলে তার নরক যন্ত্রণা থেকে মুক্ত পেয়ে যায়। হ্যাঁ, খালি মাথাটা ঠেকালেই হলো। তাহলে প্রণাম করতে আমার অসুবিধে গেছে, আমি তো এমনিতে প্রণাম করি, বাবা মা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনদের প্রণাম করি কিনা, তা প্রণাম করতে অসুবিধে কি আছে ভগবানকে? হ্যাঁ, তাই না? প্রণাম করবেন। আর কি বলছে শুনুন, বাবা বলছে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ আর শত শত রাষ্ট্রীয় যজ্ঞে ব্রতে শতভাগের এক অংশের সমান হয় না। বাবা, বলছে এই একাদশীটা যদি পালন করে, রাষ্ট্রীয় যজ্ঞ হাজার হাজার, অশ্বমেধ যজ্ঞ হাজার হাজার করে যে ফল, বলছে এই ব্রতটা পালনের তার এক অংশও সমান নয়। বাবা, কত ফল! হ্যাঁ, আনন্দের সীমা নাই, নিরানন্দ চলে যাবে, আনন্দের সীমা নাই। দেখুন, এবং এই ব্রত পালনে স্বর্গবাস হয়, দীর্ঘ আয়ু, হ্যাঁ আমার দীর্ঘ আয়ু লাভ হবে, আরোগ্য লাভ হবে, সুপত্নী বন্ধু পবিত্র অনায়াসে লাভ করা যাবে। শুধু এই ব্রতটা যদি একটু শ্রদ্ধা সহকারে পালন করি, হ্যাঁ, খেয়ে দিয়েই পালন করবেন, কোনো অসুবিধে নেই, না খেয়ে দিয়ে করবেন না, আমি বলে দেবো। হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্র হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। বলছেন হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। হে ভূপাল, এই একাদশী ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোক গতি লাভ হয়। আর কি বলছে, এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্ব পাপ মুক্ত হয়ে গোলকে প্রবেশ করে। বাবা, হ্যাঁ, তা তো অনেক মানুষ বলে বাবা হরি ভজন করবো না, খালি একাদশী পালন করবো, গোলকে ফিরে যাবো। তা বলছে তো এখানে, আমি বলছি না। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। হ্যাঁ, একটু দান করলে কি লাভ? সব থেকে ভালো ভাই এই গীতা ভাগবত, ভাগবতের অনেক দাম, এখন দাম বেড়ে গেছে আবার সাড়ে আট হাজার, আগে সাড়ে সাত হাজার ছিল। হুম, এমনি গীতা দান করলে ভালো, নাহলে এই দামোদর ফটো, দামোদর বই, হ্যাঁ এরকম ছোটোখাটো বইও দান করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটা নতুন বই বেরিয়েছে রাজবিদ্যা বলে, হ্যাঁ বেশি দাম নয়, পঁয়ত্রিশ টাকা দাম, ও দান করতে পারেন, খুব সুন্দর বই। যারা এ সকল পুণ্য কার্য করে না, জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। বাবা, কামারশালা যে হাপড় আছে না, সে খালি নিঃশ্বাস নেয় আর ছাড়ে সারাদিন রাত, বলছে এইরকম জীবন হয়ে যায়, খালি নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বেন আর এ ছাড়বেন, হাপড়ের সঙ্গে তুলনা করে দিল। হ্যাঁ, সেনে করলে ভালো ভাই, এক মাস না হলে পনেরো কুড়ি দিন করুন, যদি খুব চাপ পড়ে সেদিন আপনি, ওই তো অন্য কিছু নয় তো। হ্যাঁ, একাদশীরা তো মাসে মাত্র কটা একাদশী, দুটো একাদশী মাত্র মাসে, চিন্তা করেছেন কেন পারবেন না? হ্যাঁ, সবাই পারে, যারা একবার করে এমন লোভ লেগে যায়, তারা বলে প্রভু যেখানে খুশি যাই, হ্যাঁ গা টেনে গেলে এ গেলে একাদশী না করলে আমার মানে পেট যেন ফুলে মরে যাব। হ্যাঁ, তখন ফল টল কিছু নিয়ে গিয়েও খেয়ে নিয়ে করে দিই, একাদশী বন্ধ করি না আমি। বাহ, খুব সুন্দর। এই ব্রত পালনে উচ্চকুলের উচ্চকুলের নিয়োগ, নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। বাবা, হ্যাঁ, একবার যদি এবার যে একাদশী করবেন, তাহলে পরের জন্মে আপনি খুব সুন্দর নিরোগ শরীর পাবেন। অনেকে দেখবেন অনেক রোগ টোগ হয় না, আর অনেকে দেখবেন জন্ম থেকে রোগে কষ্ট পায়, ওই একাদশী করে না সেই জন্য। হ্যাঁ, একাদশী ব্রত করলে কি লাভ দেখেছেন, পরের জন্মে একটা সুন্দর শরীরটা পেয়ে যাবেন আর দীর্ঘ আয়ু লাভ করবেন। বাবা অনেকদিন বেঁচে থাকবেন। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে যে আমি অনেক পাপ করেছি, আমি করতে পারবো কিনা, সেও নরক যন্ত্র নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভে এই একাদশী ব্রতের মুখ্য ফল। হ্যাঁ, বুঝেছেন? আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্য অন্য অনিত্য লাভ। বলছেন এই একাদশী ব্রতের মুখ্য ফল কৃষ্ণ ভক্তির লাভই, মানে কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভক্তি লাভ করাটাই একাদশীর মুখ্য ফল। এটা হয় ভালো। হ্যাঁ, অন্য কিছু কামনা বাসনা চাইলে দিলে আবার তার যন্ত্রণা আবার ভোগ করতে হবে, তার থেকে বাবা ভক্তি লাভ চাওয়া ভালো। আর কি বলছে, তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফলও লাভ হয়ে থাকে। মানে আপনি যদি মনে করেন যে আমি স্বর্গে যাবো, এই যাবো, এগুলো পাবেন, তার সঙ্গে ভক্তিও পাবেন। কত লাভ এই একাদশী। আর এটা শ্রবণ করলে কত লাভ। হ্যাঁ, বলছে এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ করে। এই একাদশী ব্রত শ্রবণ করলে ভালো। ওই জন্য একবার প্রথমে শোনে, একাদশীর দিনেও একবার আমার ভিডিওটা শুনে একবার শুনে নেয়। হ্যাঁ, এটা হবে, বুঝেছেন? এই একাদশী ব্রত পালন করাতে অনেকে মনে করে বাবা মরে যাবো নাকি, না না, খালি একটু ভোরে উঠে স্নান করবেন, ওই একই নিয়ম, গঙ্গা গঙ্গা বলে স্নান করলেন, ধোয়া বস্ত্র পরলেন, ভগবানকে একটা ধূপ দ্বীপ দিলেন, হ্যাঁ, তুলসী মহারানীকে পরিক্রমা করলেন, হ্যাঁ, ওখানে জল প্রদান করলেন, করে এবার আপনি যদি মনে করেন যে আমি খাবো, হ্যাঁ, একাদশীর যে প্রসাদ আছে সেটা খাবেন, হ্যাঁ, বুঝেছেন? হুম, খুব সুন্দর গরম গরম আলু ভাজা করে, তারপরে সাবুর অনেক সময় আলু মেখে পোগড়া করে এ করে, কাঁচা কলা আলু, হ্যাঁ, এসব দিয়ে সবজি করে, পেঁপের সবজি করে। হ্যাঁ, একজন মাতাজি বলছেন, প্রভু আমি কুমড়ো আলু দিয়ে এমন সবজি করি আর তাতে একটু বাদাম ভেজে দিয়ে দিই, তাতে আমার ছেলে মেয়েরা একদম প্রভু একদম কিভাবে যে খায়, আর ওটা বললে আমার আরো লজ্জা লাগে। হ্যাঁ, ওটা করে দিলে আর মিষ্টি কুমড়ো দিই তো, ওই জন্য খুব ভালো লাগে প্রভু। হ্যাঁ, আমি বললাম, খুব ভালো। হুম, আমি বললাম একটু ও ভাজা টাজা করে দেন, হ্যাঁ, মুখরোচক বাদাম ভাজা করে দেন, হ্যাঁ, ওরা খেয়ে আরও আনন্দ পাবে। গরম গরম আলু ভাজা করে দেন, গরম গরম সাবুর পকোড়া করে দেন। হ্যাঁ, একজন ব্যক্তি বলছেন, প্রভু আমি সকালে কাজে যাই, সাবু ভিজিয়ে কলা দিয়ে মেখে খেয়ে চলে যাই, হ্যাঁ, আর সারাদিন খালি জলই খাই, আর খিদেও পায় না। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, খান, দুবার তিনবার চারবারও খেতে পান, কোনো অসুবিধে নেই। তারপরে এমন হবে তখন মনে হবে যে ভাই একাদশীর দিনে আর খেতেও ইচ্ছা করছে না, এত ভালো লাগছে। হ্যাঁ, প্রথমে আমি বলি তিনবার চারবার পাঁচবার ছবার, হ্যাঁ, সাত আটবারও খান, কোনো অসুবিধে নেই। যখনই আপনার মুখ ইচ্ছা হবে নাড়ুন। হ্যাঁ, তারপরে দেখবেন ভাই রে ভাই একাদশী দিনে বারোটা পর্যন্ত এমনিতেই উপবাস করে ফেলছেন। হ্যাঁ, বুঝেছেন? একজন মাতাজি বলছে, প্রভু আমি তো একবারে সন্ধ্যার পরে খাই। আমি না না না, এরম নয়, সকালে একটু খাবেন, দুপুরে খাবেন, রাত্রে অল্প অল্প খান, হ্যাঁ, তাতে শরীরটা ভালো থাকবে। এটা তো নির্জলা নয়, অল্প অল্প করে খাবেন। তার মাতাজি বলছে তাই? আমি যে হ্যাঁ, এই তো কোনো নিষেধ নেই, খাবেন। হ্যাঁ, বলছে একবারে পেট ভরে খেলে প্রভু ঘুম পায়, ওই দিনে ঘুমানোটা একাদশীর দিনে বলছে একাদশীর ফল পাওয়া যায় না। আমি হ্যাঁ, দিনে ঘুমাবেন না, হ্যাঁ, বলছে ওই জন্য বেশি খাই না, অল্প অল্প খাই প্রভু, খিদেও পায় না। একাদশীতে এত মাহাত্ম্য, হ্যাঁ, খিদাও পায় না, তৃষ্ণাও পায় না প্রভু। হ্যাঁ, আর সেদিন হরিবাসর করি তো, মানে ভগবানের হরির কাছে বসে জপ করি, গীতা পড়ি, ভাগবত পড়ি, হ্যাঁ, কারোর সঙ্গে একটু কৃষ্ণ কথা বলি, ইস্কনের কোনো ভক্তের ক্লাস শুনি, হ্যাঁ, এরকম খুব ভালো। এইভাবে করলেই ভালো, আর কিছু না। হ্যাঁ, একাদশী বললাম না, খুব সহজ। আর কার্তিক মাস একবারে ভুলবেন না, খালি প্রদীপটা দেখাবেন, ঠিক আছে? আপনি যদি মনে করেন আমি নিরামিষ খেতে পারি না, আমি তো অন্য গুরু থেকে দীক্ষা নিয়েছি, আমি কি পারবো? আমাদের মন্দিরে যারা আছে তারা কি আমিষ খেয়ে আসে না নিরামিষ খেয়ে আসে কে জানে? হ্যাঁ, ধোয়া কাপড় পরে না পরিষ্কার কাপড় পরে কে জানে? আমরা সবাইকে প্রদীপ দিয়ে দিই, হ্যাঁ, সবাই প্রদীপ দেখা, প্রদীপ দেখানোর কোনো নিয়ম নেই। হ্যাঁ, নাহলে মনে হবে ভাই এটা তো আমার খাওয়া কাপড়, আমি এটাতে প্রদীপ দেবো না, আমি তো আজ আমিষ খেয়েছি দেবো না, আমি আজকে আমিষ রান্না করেছি দেবো না, হ্যাঁ আমি একটু নেশা করেছি করবো না, এরকম কোনো নিয়ম নেই। প্রদীপ দেখাবেন কার্তিক মাসে, আপনি যেন তেন প্রকারেণ, হ্যাঁ প্রদীপটা দেখাবেন, হ্যাঁ ভগবানকে ভালো করে ঘুরিয়ে দেবেন, হ্যাঁ হরে কৃষ্ণ বলতে বলতে খালি ঘোরাবেন, আর মনে যা প্রার্থনা আছে খুলে বলবেন। যদি মনে করবেন প্রভু আমি তো এক মাস পারবো না, করবো কি করবো না, না যে কদিন পারবেন তাই করুন, হ্যাঁ একদিন হলেও করুন, বন্ধ করবেন না। মনে করবেন যে আমি বাবা এই দিন যাবো আত্মীয় স্বজন বাড়ি, কে প্রদীপ নিয়ে যাবে কে যাবে, একটা প্রদীপ সলতে একটা প্লাস্টিক ভেতর নিয়ে চলে যাবেন। হ্যাঁ, একজন মাতাজি বলছে আমার স্বামীকে প্রভু এমন প্যাকিং করে দিই, দেশ যাইটা পর্যন্ত একদম প্যাকিং করে দিই। হ্যাঁ, আমার স্বামী কোথাও কিছু না পেলে মোবাইলে ফটো দেখে প্রদীপ দেখিয়ে দেয়, হ্যাঁ কোথাও দাঁড়িয়ে ভগবানকে প্রার্থনা করে। আমি বললাম খুব ভালো, হ্যাঁ অসুবিধে কি আছে, যেন তেন প্রকারে কার্তিক মাস করুন। হ্যাঁ বুঝেছেন? আর পারলে কোনো একটা সময়ে আপনি ভগবানের মন্দিরে গিয়ে একটা প্রদীপ দেখাবেন। মায়াপুরেও আসতে পারেন, যে কোনো আমরা কাছাকাছি মন্দিরেও যেতে পারেন। হ্যাঁ, অনেক গৌড়ীয় মঠের মন্দির আছে, অনেক মন্দিরে আছে, ভগবান মন্দিরে গিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। করুন, আমাদের একটাই নিয়ম হচ্ছে করুন, করলেই লাভ, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের মনের প্রশ্ন সব উত্তর দিয়ে দিয়েছি, আর কি উত্তর দেব? হ্যাঁ, একটাই প্রশ্ন বলবো, যদি কারো কোনো কিছু লাগে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করবেন, ঠিক আছে? হ্যাঁ, এমনকি কোনো জিজ্ঞাসা থাকলে ফোন করবেন। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আজকে আমি এখানে শেষ করি। আপনাদের মুখগুলো দেখেই আমি আনন্দ পাচ্ছি যে আপনারা খুব উৎসাহের সঙ্গে সবকিছু করছেন মনে হচ্ছে। <laughs> ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হ্যাঁ, আর একাদশী ব্রত পালন করুন, আর কার্তিক মাস অবশ্যই পালন করবেন, কমসে কম প্রদীপ দেখিয়ে, ঠিক আছে? হরে কৃষ্ণ।